Bangladesh এর বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেছিলেন, Bangladesh এর লোক চাকরি পায় না, কিন্তু 26 লক্ষ ইন্ডিয়ান Bangladesh এ কাজ করছে। Bangladesh এর সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, পুলিশ বাহিনী, বিজিবি সবখানে নাকি ভারতীয় নাগরিকই সয়লাব হয়ে গেছে এবং Bangladesh এর ভিতরে কাজ করছে ভারতীয় গোয়েন্দা সংস্থা র। কিন্তু গত দুদিনের Gopalganj এর ঘটনায় আমি কোনো ভারতীয় সেনা দেখলাম না, ভারতীয় নৌবাহিনী দেখলাম না, ভারতীয় বিমান বাহিনী দেখলাম না, ভারতীয় পুলিশ বাহিনীর লোক দেখলাম না। এমন কথা বলা হয়েছিল যে Bangladesh এর পুলিশে Gopalganj এর লোক ছাড়া নাকি অন্য কোনো জেলার লোক নিয়োগ দেয়া হয়নি। তারা কোথায় গেল? গত দুদিনের Gopalganj এ যে নির্মম হত্যাকাণ্ডটা চালানো হচ্ছে সেটা তো পুলিশ করছে, সেনাবাহিনী করছে, মেজর জেনারেল ওয়াকারুজ্জামানের নেতৃত্বাধীন সেনাবাহিনী করছে। তাহলে ভারতীয়রা গেল কোথায়? একটা মিথ্যে গুজব গত 15-16 বছর ধরে ভারতের বিরুদ্ধে এইসব প্রপাগান্ডা চালিয়ে আওয়ামী লীগ সরকার এবং ভারতের বিরুদ্ধে মানুষের মনে এক ধরনের বিদ্বেষ তৈরি করতে সক্ষম হয়েছে আসিফ নজরুলের নেতৃত্বাধীন একটা শ্রেণী। আজ তো প্রমাণিত হচ্ছে যে পুলিশ বাহিনীতে Gopalganj এ তেমন কেউ ছিল না, Bangladeশের কোনো বাহিনীতে ভারতীয় কোনো লোক ছিল না।